এই রিক্সা যাবি?
চাইলে তুমি তুই হয়, কিন্তু তুই কখনো তুমি হয় না।
কই যাবেন স্যার?
আমার মনে হয় ভাষা কখনো গরিবের, আবার কখনো ধনীদের।
ওই ফকিন্নির পুত্রে ক পাঁচটার মধ্যে আমারে যেন ফোন করে।
ভাষা কখনো কখনো ভয়, কালো ভয়।
পোলা মন্ডায় চায় চা তোর গলা চিপে মনে করছে কিছু করি। পোলা পোলা।
মাঝে মাঝে এত কালো ভয়, দুষ্টু দৈত্যের কথা মনে পড়ে।
একদম মাইয়া মানুষের তো কথা কিসের? যা বাপের বাড়ি যা।
কখনো কখনো চিনতেও কষ্ট হয়।
এই তুই চিনোস আমারে?
ভাষা অনেক ব্যথাও দেয়।
তোমাকে বললে কি লাভ? সারা জীবন সংসারে ঘানি টেনে গেলাম, এর চেয়ে রিকশাওয়ালার সাথে কোনো লাভ নেই, লাভ হবেও না।
স্বাধীনতা যুদ্ধে শহীদ তিরিশ লক্ষ মানুষের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত।
ভাষা কখনো ছোট, কখনো বড়।
সুমি, তুই দোলনায় বসছিস কেন? ওঠ, যা এখান থেকে।
ভাষা আমার কাছে রং তুলির মতো, কিন্তু তোমরা ভাষা দিয়ে যে ছবি আঁকছো, আমিও কি তাই আঁকবো ভাবছি।
আমরা ভুলে যাই সহজভাবে বলে ফেলা কত শত শব্দে লুকিয়ে থাকে বলা না বলা, ভালো লাগা না লাগা, কষ্ট বেদনা, ঘৃণা ভালোবাসার অপরিসীম এক ক্ষমতা।